এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ, শুধুমাত্র বাংলা নয়, গোটা দেশ এখন সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আরজিকর কাণ্ড নিয়ে কি রায় দেন, আমাদের হাতে ইতিমধ্যে রায় চলে এসছে, সেই প্রতিবেদন আপনারা দেখেছেন। কিন্তু এর মাঝেই এই বাংলায় ঘটে গেছে আরো একটা বড় কাণ্ড। আপনারা কেরালায় সেই হাতির ঘটনা দেখেছিলেন, আনারসের মধ্যে বোমা ঢুকিয়ে কিভাবে হাতিকে খাইয়ে দেওয়া হয়েছিল এবং পেটের মধ্যে বোমা বিস্ফোরণ হয়ে গর্ভবতী সেই হাতিটি মারা যায়। সেই একই ধরনের কাণ্ড এবার আমাদের রাজ্যে ঘটেছে। স্বাভাবিক ব্যাপার, যে রাজ্যে মানুষের নিরাপত্তা নেই সেই রাজ্যে হাতিরা যে নিরাপদে থাকবে তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু কথা হচ্ছে, এই হাতিটিকে মেরেছে আবার হুলা পার্টি। হাতি খেদাতে গিয়ে হাতিকে রীতিমতো অত্যাচার করে মেরে ফেলেছে হুলা পার্টি, যেটা এর আগে পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনোদিন হয়নি। কিন্তু এবারে কেন হলো? কেন হুলা পার্টির লোকেরা এতটা অশিক্ষিত হয়ে গেল? সবটা শোনাবো আপনাদের। যেহেতু আমি এই আরজিকর এবং এই ডাক্তারি মহিলার যে অত্যাচার করে হত্যা হয়েছে সেই নিয়ে ব্যস্ত আছি, তাই এই প্রতিবেদন, পশ্চিমবঙ্গে কিভাবে নির্মমভাবে একটি হাতিকে মারা হলো সেই প্রতিবেদন আপনারা দেখুন the news বাংলার আরেক প্রতিনিধি সানিয়ার মুখ থেকে।
বর্তমানে রাজ্যের সবচেয়ে বড় ঘটনা আরজিকর, রীতিমতো মর্মান্তিক একটি ঘটনা। কিন্তু এর মধ্যে আরো একটি অমানবিক ঘটনা ঘটে গেছে, যা আপনাদের মধ্যে অনেকেই জানেন না কিংবা অনেকেই জানেন, তবু এই আরজিকর কাণ্ডের সামনে সেই ঘটনাটা অতটা গুরুত্বপূর্ণ পায়নি। তবে আমি জোর দিয়ে বলতে পারি, যদি এই আরজিকরের ঘটনা না ঘটতো, এই ঘটনাটাই কিন্তু হতো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। কি ঘটেছে? রীতিমতো অমানবিক একটি আচরণ করা হয়েছে একটি গর্ভবতী হাতিকে রীতিমতো শলাকাবিদ্ধ করে, জ্বলন্ত শলাকা জ্বলন্ত শলাকাবিদ্ধ করে রীতিমতো প্রাণে মেরে ফেলা হয়েছে। এর চেয়ে অমানবিক ঘটনা আর কিছু হতে পারে বলে অন্তত আমার মনে হয় না। রীতিমতো আমরা কিন্তু ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। এবার বিষয়টা হলো, এই হাতিটাকে হঠাৎ করে মারা হলো কেন? এর আগেও আমরা দেখতে পেয়েছি ঘনবসতিপূর্ণ এলাকায় একাধিকবার বহু এরম ঘটনা ঘটেছে, হাতি ঢুকে এসেছে, কিন্তু বন দপ্তরের পক্ষ থেকে এবং হুলাপাটির পক্ষ থেকে খুব শান্তিপূর্ণভাবে তাদেরকে আবার জঙ্গলে ফিরিয়ে দেওয়া হয়েছে। তাহলে এবারে এরূপ একটি ঘটনা ঘটলো কেন? আর অভিযোগটা কিন্তু হুলাপাটির বিরুদ্ধেই উঠছে। কি হয়েছে সবটা আপনাদের বলবো, তার জন্য আজকের প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
গত বৃহস্পতিবার ঝাড়গ্রামের একটি ঘনবসতিপূর্ণ এলাকায় পাঁচ হাতির দল ঢুকে পড়ে। তার মধ্যেই ছিল এই গর্ভবতী হাতিটি এবং আমরা দেখতে পাই পরবর্তীতে কিন্তু এক স্থানীয় বাসিন্দার মৃত্যু ঘটে এই এই হাতিদের খপ্পরে পড়ে এবং তারপর থেকে কিন্তু পরিস্থিতি জটিল হতে শুরু করে। কিন্তু আমরা দেখতে পাই বন দপ্তর এবং স্থানীয় প্রশাসন কিন্তু রীতিমতো হাতিটাকে শান্তিপূর্ণভাবেই বন জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করছে। কিন্তু সমস্যাটা এখান থেকেই শুরু হয়। গ্রামবাসীরা অভিযোগ করছে এই বন দপ্তরে পাঠানোর কাজ যাদের, অর্থাৎ হুলাপাটি, সাধারণত আপনারা জানেন, না জানলে আমি একবার বলে দিই, হুলাপাটির কাজ হচ্ছে কোনো হাতি বা কেউ কোনো পশু যখন গ্রাম অঞ্চলে ঢুকে পড়ে, এরা বিভিন্ন টেকনিকের মাধ্যমে ক্যানেস্তারা বাজিয়ে বা ঘন্টা শঙ্খ ইত্যাদি বাজিয়ে বিভিন্ন মানে হাতিদেরকে বিরক্ত না করে খুব শান্তিপূর্ণভাবে তাদেরকে জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করে। কিন্তু এবারে ঘটলো একেবারেই বিপরীত একটা ঘটনা। গ্রামবাসীরা অভিযোগ করছে এই হুলাপাটির লোকজনই কিন্তু এই জ্বলন্ত শলাকা বিদ্ধ করে জ্বলন্ত শলাকা বিদ্ধ করে হাতিটাকে প্রাণে মেরে ফেলেছে। কিন্তু কেন হুলাপাটির লোকজন হঠাৎ করে এ ধরনের কাজ করবে কেন? তারা তো রীতিমতো ট্রেন, তারা এই কাজে অভ্যস্ত, তারা শান্তিপূর্ণভাবেই কিন্তু হাতিদেরকে জঙ্গলে পাঠাতে পারতো। তাহলে হঠাৎ করে হাতিটাকে মারার দরকারটা কি পড়লো, তারা মারলই বা কেন? এই বিষয় নিয়ে গ্রামবাসীরা যেটা অভিযোগ করছেন এবং বিরোধীরা সবচেয়ে বড় যে অভিযোগ করছেন যে বর্তমানের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা তিনি কিন্তু এই হুলাপাটিতে হুলাপাটিতে ট্রেন লোকজনের পরিবর্তে তৃণমূলের ক্যাডেটদের নিয়েছে টাকার বিনিময়। হুলাপাটির লোকজন কিন্তু ট্রেন, কিন্তু এই তৃণমূলের ক্যাডেটরা কিন্তু একেবারেই ট্রেন নয়। তারা জানে না কিভাবে হাতিদেরকে ট্যাকেল করতে হয় বা শান্তিপূর্ণভাবে তাদেরকে কিভাবে জঙ্গলে পাঠা পাঠানো যাবে সেটা কিন্তু তারা জানেন না। তার ফলেই তারা হাতিদেরকে বারংবার বিরক্ত করেছে। এমনকি গ্রামবাসীরা এই অভিযোগও করছেন যে তাদের মানে হাতিদের ওপর কিন্তু রীতিমতো ইট ছোড়া হয়েছে, ইট পাটকেল ছোড়া হয়েছে।
কোথায় প্রশিক্ষণ মানুষ যারা, তাদেরকে কাজে লাগানো হচ্ছে না। এখান থেকে বাইরের মানুষ নিয়ে এসে, পূর্বের মানুষ নিয়ে এসে এখানে বন সহায়কের টাকার বিনিময়ে আপনাদের বনমন্ত্রী, এটা সবাই জানে, সেটাকে নিয়োগ করে রেখেছে। এবং আমাদের স্থানীয় ছেলে যারা হাতিকে মানে তার গতিপথে নির্দিষ্টভাবে পরিচালনা করে, তারা রীতিমতো কাজ পায় না এবং তারা বিরক্তের জ্বালায় বর্তমানে হাতি ড্রাইভ ছেড়ে দিয়েছে আমার আমাদের লোকালে।
আসল কারণ একটাই, এই বীরবাহা হাঁসদা তিনি টাকার পরিবর্তে এই হুলাপাটিতে তৃণমূলের ক্যাডেটদের নিয়েছেন এবং তারা তো জানেন না কিভাবে হাতিদের ট্যাকেল করতে হয়, ফলে এরূপ একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। যদিও বিরোধীরা এবং গ্রামবাসীরা যে অভিযোগ করছেন সেটা নিয়ে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। প্রমাণ থাকলে অবশ্যই আপনাদের দেখাতাম, কিন্তু প্রমাণ তো নেই। তবে একটাই কথা বলবো, প্রত্যেকটা গ্রামবাসী কিন্তু একই অভিযোগ করছেন এবং রীতিমতো কিন্তু মিছিল শুরু হয়ে গেছে। ঝাড়গ্রামে কিন্তু এই নিয়ে একাধিক মিছিলও করা হচ্ছে।
এই মর্মান্তিক ঘটনা আমাকে আরেকটা ঘটনার কথা মনে করিয়ে দিচ্ছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, এর আগে আমরা দেখতে পেয়েছিলাম একটা হাতিকে, সেই হাতিটাও ছিল গর্ভবতী, তাকেও একটা আনারসের মধ্যে রীতিমতো মানে বিস্ফোরক পদার্থ খাওয়ানো হয়েছিল এবং পরবর্তীতে তার পেটের মধ্যে সেই বিস্ফোরক পদার্থ বিস্ফোরিত হয়ে তার মৃত্যু হয়। সত্যি দিন দিন আমাদের সমাজ কোথায় যাচ্ছে, মানুষ ঠিক কতটা নির্মম হয়ে উঠছে যে পশুদের প্রতি এই হেন আচরণ করছে। আমরা প্রায় রাস্তায় দেখতে পাই কুকুরদের ওপর, বিড়ালদের ওপর বিভিন্নভাবে ইট পাটকেল ছোড়া হয়, অত্যাচার করা হয়। আমরা হোলির সময় দেখতে পাই কুকুরদের রং মাখিয়ে দেওয়া হয় জোর করে। আমরা দিওয়ালি এলে দেখতে পাই রীতিমতো কালী পুজোর সময় তাদের লেজে পটক পটকা বেঁধে দেওয়া হয়, একাধিক নির্মম অত্যাচার করা হয়। মানুষের মানসিকতা কোথায় গিয়ে নেমেছে। এই কদিন আগে পারিয়া বলে সিনেমা যখন রিলিজ হলো, আপনারা দেখলেন তো সবাই হৈ হৈ করে সিনেমাটাকে স্বাগত জানালো, কিন্তু আদতে কি সিনেমা থেকে শিখলো কিছু? সেখানে তো এই পশু নির্যাতনের কথাই বলা হয়েছে। তবুও আমাদের সমাজে কিন্তু এখনো পশু নির্যাতন হয়ে চলেছে। ঝাড়গ্রামে কিন্তু এই প্রথম নয়, এর আগে কিন্তু একাধিক ঘটনা ঘটেছে। দু হাজার উনিশেও একটা ঘটনা ঘটেছে, এমনকি গত বছরও একটা ঘটনা ঘটেছে। ঝাড়গ্রামে কিন্তু একাধিক ঘটনা ঘটেছে, কিন্তু কোনো লাভ কি হয়? কোনো পরিবর্তন কি হয়? সত্যিই হয় না। আর মানুষের মানসিকতা শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকেছে। এখানে কিন্তু কেবল ব্যাপারটা এখানেই শেষ হয়ে যাচ্ছে না। এই যে হাতির মৃত্যু হলো, এটা নিয়ে কিন্তু কেউ কথা বলছে না। সত্যি বন দপ্তরেরও দায় রয়েছে, কিভাবে একটা গর্ভবতী হাতিকে এভাবে মেরে ফেলা হয়। আর সত্যি যদি এই অভিযোগগুলো সত্যি হয়, তাহলে আপনারাই ভাবুন এই টিএমসির ক্যাডেটদেরকে কিভাবে এই টিএমসির ক্যাডেটদেরকে কিভাবে এই হুলা পার্টির পরিবর্তে ঢুকিয়ে ফেলা হচ্ছে। হুলা পার্টি কিন্তু রীতিমতো গুরুত্বপূর্ণ একটা কাজ করে, তাহলে তো আগামী দিনে এরকম আরো ঘটনা ঘটতে পারে। তাহলে প্রত্যেকটা ঘটনায় কি আমরা চুপ থাকবো? আপনারাই বলুন না, আপনারা কি সত্যি চুপ থাকবেন? সত্যি প্রতিবাদ করবেন না এই ঘটনাগুলো? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.